সামনে ঈদ সামনে রেখে রাজধানী ও আশপাশে অন্তত একশো বিশটি ওয়ার্কশপে চলছে লক্কড় ঝক্কড় বাস মেরামত। বিশ পঁচিশ বছরের পুরনো এসব যান আনা নেয়া করবে দূরপাল্লার যাত্রী। বিশেষজ্ঞরা বলছেন, সত্তর ভাগ দুর্ঘটনার জন্য দায়ী এসব বাতিল গাড়ি।
এ দৃশ্য সাভারের আমিন বাজারের একটি ওয়ার্কশপে। দিনরাত ব্যস্ত এখানকার শ্রমিকরা। হাতে বাড়তি কাজ, ঈদের আগেই মেরামত করতে হবে এসব বাস, দিতে হবে নতুন রূপ।
ঈদ উপলক্ষে পুরাতন গাড়ি কাম কাজ রং টং করাইতেছে, মানে চকচকা করার জন্য আর কি, গোছাই গোছাই কাম করাইতেছে।
কাজ করতেছি বাইরে, মানে রঙের কাম করতেছি বাইরে, বুঝছেন? আমার কোনো মানে ভিতরে কাজ নাই।
হেমায়েতপুরে বিশটির বেশি গ্যারেজও চলছে জরাজীর্ণ সব বাস মেরামতের কাজ।
এই গাড়ির কন্ডিশন মোটামুটিভাবে অবস্থা খারাপ হয়ে গেছিলো। এরপরে সাইডের টিন পাল্টানো হলো, ফ্লোর পাল্টানো হলো, ছাদ পাল্টানো হলো, ইঞ্জিন ওভারডাউন দেওয়া হলো, চাকার কাজ করা হলো। মোটামুটিভাবে এখন বারো আনা সাকসেসফুল।
সারা বছর মানে কি পরে থাকে, মানে ঈদের ঈদের জন্য আর কি, মানে এটি ঠিকঠাক করা হয়।
গাড়ি পুরানো হয়ে গেছে, অনাবর নতুন করে বানানো হইতেছে।
গাবতলী, যাত্রাবাড়ি, সায়দাবাদ ও ডেমরার ওয়ার্কশপ ও গ্যারেজগুলো ব্যস্ত বাস জোড়াতালিতে। কিন্তু কতটা নিরাপদ এসব যান?
অনেক আনফিট গাড়িও চলে আসবে যারা এই ঈদ মৌসুমে মৌসুমি বিজনেস করার জন্য। এই গাড়িগুলো কিন্তু দেখা যাবে অনেক সময় আপনার টায়ার বাস্ট হয়ে যেতে পারে, আপনার ইন্ডিকেটর ঠিকমতো থাকে না, আপনার ওয়াইপার থাকে না ঠিকমতো। এরাই কিন্তু দেখা যায় হয় নিজে অ্যাক্সিডেন্ট ঘটাচ্ছে, তা নাহলে আরেকজনকে আপনার অ্যাক্সিডেন্ট ঘটাতে উদ্বুদ্ধ করছে।
ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে বরাবরের মতোই হুঁশিয়ারি দিলেন সড়ক পরিবহন মন্ত্রী।
ফিটনেসবিহীন গাড়ি যাতে রাস্তায় না নামে, এই গাড়িগুলো বন্ধ হয়ে গিয়ে যানজট হয়, দুর্ঘটনা হয়। মন্ত্রণালয় থেকে অলরেডি লিখিত নির্দেশনা পাঠিয়েছে।
ঈদের পনেরো দিন আগে ঢাকায় এরকম এক হাজারেরও বেশি বাস নামে, চলে ঈদের পরের পনেরো দিন পর্যন্ত। Boniamin, Independent News, Dhaka.